আমাবস্যার রাত্রে বাবা দেখাই চান্দের আলো, তালের ঠুঙ্গা দিয়ারে আমানত শাহ সাগর পাড়ি দিল রে মিসকিন শাহ, সাগর পাড়ি দিল। অদমে কি বুঝতে পারে, অদমে কি বুঝতে পারে খাজা এনায়েতপুরীর খেলা, কেউ বুঝিতে পারে না রে কমরুদ্দিনের খেলা। বলেন, কেউ বুঝিতে পারে না রে গুলাব শাহের খেলা। ওই সুরাইছে চুরি করার জন্য, গাউসে পাকের খাটের নিচে লুকাইছে। কোন জায়গা লুকাইছে? এমন সময় এমন দেশের মধ্যে একজন কুতুব মারা গেছে। কে মারা গেছে বলেন? কুতুব চিনেননি? আপনারা তো চিনেন, অনেকে আছে কুতুব চিনে না। কারণ যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, বন্দিগি করি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, মা বাবার খেদমত করি, এই সমস্ত কাজগুলি যারা করি তারা হইল মোমেন। তারা কি? মোমেন। মোমেনের ক্লাস মানে প্রথম ক্লাস। এটা কোন ক্লাস? প্রথম ক্লাস। এটা হলো প্রথম ক্লাস। এরকম 70,000 মুসলমান মুসল্লিদেরকে যদি একত্র করা হয়, যে মর্যাদা হয়, যে মূল্যায়ন হয়, তরিকতের ভাষায় যে মূল্যায়নটা হয় তাকে বলা হয় অলি। তাকে কি বলা হয়? আরো জোরে কোন, অলি বলা হয়। 70,000 অলিকে একত্র করলে যেই মর্যাদা হয় তাকে বলা হয় গাউস। তাকে কি বলা হয়? 70,000 গাউসকে একত্র করলে যে মূল্যায়ন হয়, মর্যাদা হয়, তাকে বলা হয় গাউসুল আজম। 70,000 গাউসুল আজমকে একত্র করলে যে মূল্যায়ন হয় তাকে বলা হয় মুজাদ্দেদ। কি বলা হয়? মুজাদ্দেদ। 70,000 মুজাদ্দেদকে একত্র করলে যে মূল্যায়ন হয়, মর্যাদা হয়, তাকে বলা হয় মুজাদ্দেদে জামান। কি বলেন, ঠিক কিনা? তবে অনেকে আছে টাইটেল লাগা মুজাদ্দেদে জামান, আসলে ভিতর দেওয়া হইল উপর দিয়া ফুসফাস, ভিতরে কি সদরঘাট। আমলের বেলা নাই, নামাজের বেলা নাই, জিকিরের বেলা নাই, খালি টাইটেল লাগাই লইবনি মুজাদ্দেদে জামান। আমি কই এটা হইল সদরঘাটের কামান। মুজাদ্দেদে জামান হইতে সাধনা করতে হয়, কি বলেন ঠিক কিনা? সাধনা নাই, লেহা নাই, পড়া নাই, করমালি ডাক্তার, লেখাপড়া ছাড়া ডাক্তার হই লইব নাকি?
টাইটেল লাগাইলা মুজাদ্দেদে জামান। 70,000 মুজাদ্দেদে জামানকে একত্র করলে যে মর্যাদা হয় তাকে বলা হয় কুতুব। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়ামেন দেশে কুতুব মারা গেছে, গাউসে পাকেরে বলতেছে একটা কুতুব বানায় দেওয়ার জন্য। গাউসে পাক কয়, আমার খাড়ের নিচে একটা মেহমান আছে, কি আছে? সুরে আইসে চুরি করতো, সুরে কয় আবার এক মেহমান, আজকে সাইজ করব, আজকে কি করব? সাইজ করব। সুরের ধরলে তো বুঝে নেই কি অবস্থা। একবার আমার এলাকার মধ্যে সুর ধরছে, এটা সুনামগঞ্জ এলাকায় বাজারে গেছি, সুর ধরছে। এই অবস্থা সুরের মন মার দিছে, যে পারে হ্যাঁ ওই মারতেছে। রাস্তা দিয়ে একবেলা জায়গা হে বেড়াও গিয়া সুরের মারে। তে আরেকজন মারতে গেছে, হ্যারে দেখা যা সুরের লাগান, হ্যারে কার লাগান দেখা যা, সুরে চালাই করে গেছে গা, আর হ্যারে মনে করছে সুর, হ্যারেই মারতেছে। হ্যাঁ তো ভাই আমি চুরি করি নাই। কয় তুই চুরি করছত না, এতক্ষণ করা যে মারছে তোরই তো মারছে। আসলে এটা চুর না, চুর চালাহি করে নিচে দিয়া গেছে গা। সুরের উপরে যতগুলি মায়ের ভরে এগুলি হলো গজবুল্লাহ, এগুলি কি আল্লাহর গজব নাজিল হইতে থাকে। গাউসে পাক কয়, মেহমান আছে খাটের নিচে, এটারে বার করো। এই মেহমান বারো। সুরে কয় আমি বেলে মেহমান চুরি করতে আইছি, আমার আজকে সাইজ করবো। চুর আমার বাড়িতে আসছো চুরি করতে, তোরে খালি হাতে দিব না। চুরি কো খালি, সুরে বলতেছে খালি হাতে যখন দিবে না মুগুর দিব, কি দিব? চুরি করে ধরা খাইলে কি তারা সুমা দিব? কি কন, গরু চুরি করতে আইছে, মহিষ চুরি করতে আইছে, ছাগল চুরি করতে আইছে, টাকা চুরি করতে আইছে, হ্যাঁ ধান চাউল ফাট এইগুলি চুরি করলে দল্লা কি তারা আদর করবো, সুমা দিব? গাউসে পাক কয় তোমার খালি হাতে দিব না। সুরে কয় তাহলে আজকে মুগুর দিব, কি দিব? আরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বাবা শাহজালালের খেলা। কেউ বুঝিতে পারে না রে আমার গুলাম রহমানের খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে বাবা গুলাব শাহের খেলা। কেউ বুঝিতে পারে না রে বাবা শাহ আলীর খেলা। মারহাবা কম।
আমাবস্যার রাত্রে বাবা দেখাই চান্দের আলো, তালের ঠোঙ্গা দিয়ারে আমানত শাহ সাগর পাড়ি দিল রে মিসকিন শাহ, সাগর পাড়ি দিল। অদমে কি বুঝতে পারে, অদমে কি বুঝতে পারে খাজা এনায়েতপুরীর খেলা, কেউ বুঝিতে পারে না রে কমরুদ্দিনের খেলা। বলেন, কেউ বুঝিতে পারে না রে গুলাব শাহের খেলা। 36 বছর কারো জ্ঞান কি ফিরে না, 6 মাসের বেলায় ফরিদপুরি দেই যে 16 আনা রে সাহেব কেবলা, দেই যে 16 আনা। যারে ইচ্ছা তারে দিয়া আরিফিন শাহ বসাই প্রেমের মেলা। হায় হায়, যারে ইচ্ছা তারে দিয়া আরিফিন শাহ বসাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। বলেন, কেউ বুঝিতে পারে না রে শাহ মখদুমের খেলা, কেউ বুঝিতে পারে না রে বাবা নাসিরুদ্দিনের খেলা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এই সুর সামনে আসো, সুরের সামনে আনছে। আল্লাহর ওলি খালি একটু তাকাইছে, তার সুনজরে চুরের সঙ্গে সঙ্গে কুতুব বানায় দিছে। কি বানায় দিছে? আরো যেরকম কি বানায় দিছে? অলি আল্লাহ আমরা চিনতে চাই কি চাই না? অলি আল্লাহ বিশ্বাস করতে চাই কি চাই না? এক শ্রেণী আছে তারা অলি বিশ্বাস করে না, তারা না করুক, আমরা তো অলিপন্থী। কি বলেন, ঠিক কিনা? কোরআন শরীফে অলিদের কথা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সকলে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মারহাবা কোন। নামাজের যতগুলি আয়াত আছে, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো নাকি, ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দিয়ে দাও, তারপরে রোজার যতগুলি আয়াত আছে, হজ্জের আয়াত আছে, এই সমস্ত আয়াতের আগে কিন্তু আলা শব্দ নাই। দেখেন, ওলি আল্লাহদের ব্যাপারে কথা বলতে গিয়া কোরআন শরীফে আমার আল্লাহ বলতেছে, আলা, সাবধান করে দিলাম, ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই এন্তেকালের পরে। মারহাবা কোন। বাবা শাহ মুস্তফার মাজারে যারা যান মৌলভীবাজার, তিনি কি জিন্দা না মুর্দা? তিনি জিন্দা অবস্থা আছেন। বাবা শাহপরান জিন্দা অবস্থা আছেন। তারপরে বিস্কুটি সাহেব জিন্দা অবস্থা আছেন। আল্লাহর অলিরা সবাই জিন্দা, আমরা বুঝি না। আমরা কি? এটা কার ঘোষণা? আরো জোরে বলেন, কার ঘোষণা? আল্লাহ পাকের ঘোষণা আমরা মানতে চাই, কি বলেন, চাই? তাহলে আজ থেকে আর কারো কথা আমরা শুনবো না যে আল্লাহর অলিরা হলো জিন্দা, আল্লাহর অলিরা কোনো মুর্দা না, আল্লাহর অলিরা সব দেখতেছে, সব জানতেছে, সব বুঝতেছে, আশেকানদেরকে দেখতেছে। কেউ যদি আল্লাহর অলিদের দরবারে এসে নালিশ করে, তারা এটা শুনতে পায়, তারা এইটা শুনে আল্লাহর দরবারে তারা ফরিয়াদ করতে পারে। এই ক্ষমতা জোরে বলুন কে দিয়েছে? আরো জোরে বলুন কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছে। আর অলিরা হলো আল্লাহর বন্ধু। অলিরা কি? আরো জোরে বলুন, অলিরা কি? আল্লাহর বন্ধু। কারণ আল্লাহর বন্ধুদের সাথে যারা বেয়াদবি করবে, যারা দুশ্মনী করবে, হাদিসে কুদসিতে আল্লাহ ফরমান, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতু লিহরব। আল্লাহ বলে, ওলিদের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করবে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ জিহাদ ঘোষণা করলাম। তাদের বিরুদ্ধে আমি কি করলাম? জিহাদ ঘোষণা করলাম। আল্লাহ যদি জিহাদ করে, আল্লাহর সাথে জিহাদ করে কেউ পারবে? কি বলেন, পারবে? পারবে? সুতরাং অলি আল্লাহর বাংলাদেশ, আপনারা শ্রীমঙ্গল এলাকার মানুষ, আপনারা অলি আল্লাহর দেশের মানুষ, আপনারা অলিদের বাইরে যাবেন না। কে কি বলল এইগুলি শুনবেন না, এইগুলি কান দিবেন না। কারণ অলি আল্লাহরা মানুষকে আসছে তারা সঠিক রাস্তা দেখাইতে, দেখাইয়া তারা দুনিয়া থেকে চলে গেছে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সকলে একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।